রানী মাছি কি আছে নাকি?
হ্যাঁ, রানী মাছিটা পাওয়া গেছে।
রানী মাছি, রানী মাছি কই?
রানী মাছিটা হলো এই, এটা সবার ঊর্ধ্বে এবং এর চেহারাটাও আলাদা।
এই যে এই যে এই যে এই যে এইটা আস্তে আস্তে হাঁটতেছে।
হ্যাঁ, এইটা এই যে যাইতেছে।
হ্যাঁ, এই আপনারা দেখছেন দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে রানী মাছি, ছোট রানী মাছি।
ও
এই রানী মাছিটা হচ্ছে
একটা বক্সে একটাই রানী মাছি থাকে,
এই একটা এত বড় একটা বক্সে একটা রানী মাছি থাকে।
একটা রানী মাছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে আজকে এমন একটা জিনিস দেখাবো, সে জিনিসটা হচ্ছে আমাদের বন্দবিল ইউনিয়নের মির্জাপুর গ্রামে, অর্থাৎ যশোরের বাঘারপাড়া উপজেলার বন্দবিল ইউনিয়নের মির্জাপুর গ্রামে একটা ফার্ম আছে। সে ফার্মে সেখানে উৎপাদন হয় মাছি। কী মাছি উৎপাদন হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো আমি, আপনারা আমার সাথে থাকবেন। এটা হচ্ছে বন্দবিলের যে ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদ থেকে মির্জাপুরের ভিতরে গ্রামের ভিতরে যাওয়ার পথেই ডানের পাশে, রাস্তার ডানের পাশে যাইতেই কিন্তু পাওয়া যাবে মৌমাছির চাষ হয় এখানে। যেটা বলছিলাম যে কিসের চাষ হয়, সেটা হচ্ছে মৌমাছির চাষ হয়। সেই মৌমাছির চাষ কীভাবে হয়, কত টাকা ইনকাম হয়, এই মাছির দাম কত, সব কিছু আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তা আপনারা আমার সাথে থাকুন, যাচ্ছি সেই মৌমাছি চাষের এখানে। আমি এখন কিন্তু সেই মৌ চাষ যেখানে হচ্ছে সেখানে কিন্তু অলরেডি পৌঁছে গেছি, যাচ্ছি সেখানে সেই ফার্মের কাছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? কী নাম আপনার?
মোহাম্মদ মিনারুল ইসলাম।
মোহাম্মদ
মোহাম্মদ মিনারুল ইসলাম।
বাড়ি কোথায় আপনার?
আমার বাসা সাতক্ষীরা শ্যামনগর থানা।
সাতক্ষীরা শ্যামনগর। তো সাতক্ষীরা শ্যামনগর থেকে এখানে আসছেন। আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি শ্যামনগর, সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা শ্যামনগর জেলা। তো আপনি এখানে এই যে এই বন্দবিল ইউনিয়নে কবে কবে থেকে আসছেন?
আমি দীর্ঘ 5 বছর ধরে আসি, এবছর আসছে আপনার 15 দিনের মতন হইল আপনার এখানে।
আমি একটু আপনার এই ক্যাপটা একটু মাথায় দিয়ে নিই, তাহলে তো এইভাবেই। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে আমি আজকে যেখানে ভিডিওটা করছি সেটা হচ্ছে মির্জাপুর গ্রামে যে মৌ চাষের যে ব্যবস্থাটা এখানে করছে, সাতক্ষীরা শ্যামনগর থেকে এক ভাই আসছে এখানে। এই যে মৌ চাষটা কীভাবে হয় আমি তার সাথে একটু কথা বলবো এবং এই মাছিগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো ভাই আপনি আমাকে একটু দেখান যে আপনার এখানে কী যে কী অবস্থা, মাছিগুলো কী অবস্থা আছে এবং কী রকম চাষ আপনি করেন সেটা একটু দেখান কাইন্ডলি।
অবশ্যই চলেন সামনে একটা বক্স খুলে দেখাই, দেখলে বুঝতে পারবেন।
মূলত আমাদের এখানে আসা হলো মাছের উৎপাদনের উদ্দেশ্যে।
মাছ এখানে কি কি জন্য আসা? মাছের উৎপাদন, এখানে তো মধু উৎপাদন হয় না।
এখানে না, এখানে মাছি বৃদ্ধি করার জন্য এখানে আসা হয়। এখানে আপনার মাছিটা একটা গ্রোথ ভালো পায়, আপনার পরাগটাই ভালো পায়। এখানে উচ্ছে আছে, আপনার বিভিন্ন রকম সবজি আছে, এর মারফতে আমাদের মাছিটা ভালো থাকে।
মাছের এই যে আমরা এই যেখানে দাঁড়াচ্ছি, এই মাছিটি তো কামড়াবে না, এটা এরকম কোনো সম্ভাবনা নাই নাকি? না কামড়াতেও পারে?
একটু কামড়াতে পারে, কারণ এরা তো প্রাণী।
পারে, প্রাণী। তাহলে আপনি একটু দেখান, একটু
কাছে আসেন। মূলত এই টাইমটা আমরা খাওয়া দিয়ে মাছি বাড়ানোর চেষ্টা করি।
এখানে কি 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 মাছের উৎপাদন হচ্ছে এখানে?
এখানে আপনার মাছির নামটা হলো মেলিফেরা।
মেলিফেরা।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, শুনছিলেন আপনারা যে এখানে মেলিফেরা নাম করে মাছি উৎপাদন হয়। এই মাছি দিয়ে এখানে কিন্তু কোনো মধু উৎপাদন হয় না, এখানে শুধু মাছি উৎপাদন হয়। এই মাছি উৎপাদন করার পর এখান থেকে কোথায় নিয়ে যাওয়া হয়?
আমরা এখান থেকে কখনো তোমার হলো শরীয়তপুর, ওই শরীয়তপুর যাই, আপনার সিরাজগঞ্জ, উল্লাপাড়া থেকে আমাদের শুরু হয়, আপনার সরিষার মাঠ থেকে শুরু হয়, টাঙ্গাইল যাই, আপনার শরীয়তপুর, সিরাজগঞ্জ, নাটোর, বিভিন্ন জেলায় আমাদের যাওয়া পড়ে।
জি,
কিন্তু মাছি উৎপাদন করার জন্য আমাদের এখানেই আসা হয়।
এতে এই উৎপাদন এখানে খরচ কত, কীরকম খরচ হয় এখানে মাছের উৎপাদন? এই যে এক একটা বক্স, এই এক একটা বক্সের খরচ কীরকম?
এখন বর্তমান আমার
আপনি আপনি একটু কাইন্ডলি বলবেন যে আপনার এই বক্সে কত খরচ এবং আপনার স্টাফ আছে কিনা?
আপনার একটা এখানে স্টাফ আছে আমার এখন বর্তমান আছে 5 জন, আর আমার সিজনে প্রায় 12 জনের মতন আমার স্টাফ থাকা লাগবে।
হ্যাঁ,
মানে দুইটা খামার রানিং করতে 6 জন লোক লাগে।
ও দুইটা খামার আছে, সেই দুইটা খামারে দুইটা খামারে আপনার হচ্ছে কতজন লোক?
12 জন।
12 জন। এই 12 জনের 12 জনের এই 12 জনের আছে যে খরচ আছে, তাদের বেতন, তাদের খাওয়া দাওয়া, তাদের বাসা ভাড়া সবকিছু মিলে যে আপনার কি পরিমাণে প্রফিট এখানে হচ্ছে আপনার? বা এই যে জমি, যে জমিটা আপনি রয়েছেন এখানকার ভাড়া কত কি এরকম?
আপনার আমাদের এখানে ভাড়া দেওয়া লাগে না, একটু মানে ভালো মধুটা আমরা ওদের খাওয়াই দেই, এটাই আমাদের। তাছাড়া আমাদের কাছে তো
এই মধুটা কোথা থেকে পান আপনি?
আমরা সুন্দরবন থেকে এখানেই আসি। যখন সুন্দরবন থেকে আসি ওদের জন্য সুন্দরবনের মধু নিয়ে আসা হয়, অনেক সময় লিচু ফুলের মধুটা নিয়ে আসি।
তাহলে আমি যখন এই যে ভিডিও করতেছি, আপনারা সারা বাংলাদেশের লোকজন দেখবে বা বাংলাদেশের বাইরের লোকজনও দেখবে, তখন আমি কি পাবো?
আপনিও মধু পাবেন, আপনি মধু খেয়ে যান, সমস্যা নেই।
ও,
আপনার আমার খাঁটি মধুটা আপনি খেয়ে যাবেন এবং মানুষের সামনে আপনি এটা উঠাই ধরবেন।
আপনারা দেখছেন সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন যে এখানে মাছি, আপনি একটু ক্যামেরাটা একটু মাছির কি অবস্থা দেখছেন। এখানে প্রত্যেকটা এর ভিতর প্লেট দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা প্লেট, সম্ভবত সাতটা প্লেট আছে। এবং এই প্লেটে কিন্তু সব মাছি আর মাছি। এখান থেকে মাছি উৎপাদন করে কয় মাস সময় লাগে এখান থেকে মাছি উৎপাদন করতে?
6 মাস।
এই 6 মাস এখানে মাছি উৎপাদন করার পরে এই মাছি কিন্তু নিয়ে যাওয়া হয় উত্তরবঙ্গে। শস্য ফুল বা লিচু ফুল বা আরও আরও যে সমস্ত ফুলের আছে, ফুলের মধু সেখান থেকে সংগ্রহ করা হয়। এখানে শুধুমাত্র মাছি উৎপাদন করে, এখানে কিন্তু কোনো মধু উৎপাদন হয় না। এখান থেকে মাছি উৎপাদন করে সেখানে নিয়ে যাওয়া হয়। বিনিময়ে কিন্তু এখানে এই যশোরের মানুষ কত উদার মন মানসিকতার মানুষ, আমাদের যশোরের মানুষ। দেখেন এখানে এই যে জমিটা কিন্তু এখানে ইনি চাষ করছে, উপরে গাছ নিচে চাষ হচ্ছে, কিন্তু একটি টাকাও কিন্তু এই জমিওয়ালা কিন্তু এখান থেকে ভাড়া নেয় না। কি করে এই যে ভাই আছে ইনি একটু মধু খাওয়ান।
দর্শক, আপনাদের একটু দেখাই এরিয়াটা।
রানী মাছি কি আছে নাকি?
হ্যাঁ, রানী মাছিটা পাওয়া গেছে।
রানী মাছি কই?
রানী মাছিটা হলো এই, এটা সবার ঊর্ধ্বে এবং এর চেহারাটাও আলাদা।
এই যে এই যে এই যে এই যে এইটা আস্তে আস্তে হাঁটতেছে।
এই যে যাইতাছে।
হ্যাঁ, এই আপনারা দেখছেন দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে রানী মাছি, ছোট রানী মাছি। এই রানী মাছিটা হচ্ছে
একটা বক্সে একটাই রানী মাছি থাকে।
এই একটা এত বড় একটা বক্সে একটা রানী মাছি থাকে।
রানী মাছি এবং এই রানী মাছিরই বাচ্চা এগুলো সব।
এই একটা রানী মাছির বাচ্চা এতগুলো?
এতগুলো সব।
একটা রানী মাছির বাচ্চা এতগুলো?
এই একটা রানী মাছি দৈনিক আপনার যখন আপনার পোলেন পরাগ দুটোই পায় তখন আপনার দৈনিক 2000 থেকে আপনার 3000 3500 পর্যন্ত ডিম দেয়।
এই একটা রানী মাছি প্রতিদিন?
প্রতিদিন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা শুনছেন যে একটা রানী মাছি প্রতিদিন দুই থেকে
2 থেকে 3000 3500 ডিম।
2 থেকে 3000, 3000 বা 2500 ডিম দেয়। এবং একটা রানী মাছি থেকে আপনারা দেখছেন যে এই বক্সে যত মাছি আছে একটা রানী মাছি থেকে কিন্তু এত মাছির উৎপাদন হয়েছে। তো ভাই, আপনার একটি কথা জিজ্ঞেস করি, আপনার পার্সোনাল ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার এখান থেকে আয় ইনকাম কী অবস্থা, আপনার রোজগারের মাস শেষে আপনার কত টাকা ইনকাম হয় কিংবা বছর শেষে আপনার কত টাকা এখানে?
আসলে এটা তো ব্যবসা প্রতিষ্ঠান, আপনার কখনো কোনো বছর আপনার মাসিক ইনকাম 50,000ও আসে, কোনো বছর আপনার মাসিক ইনকাম 1 লাখ টাকা উঠে যায়, আবার কোনো বছর আপনার সুমুক সুমুকও চলে যায়, সমান সমান হয়ে যায়।
মানে সমান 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 তার মানে আপনার খরচ খরচা বাদ দিয়ে মোটামুটি একটা ভালো একটা বেনিফিট থাকে।
বেনিফিট থাকে।
আপনি এটাকে পেশা হিসেবে নিয়েছেন না কিভাবে?
এটা আমি পেশা হিসেবেই নিয়েছি।
পেশা হিসেবে নিয়েছেন। এটা আপনার ফ্যামিলিতে কি কেউ করতো?
হ্যাঁ, এটা আমার ফ্যামিলি থেকেই করতো, আমার পারিবারিকভাবে আমার শ্বশুর করতো। ওখান থেকে আমরা দুটো ভাইরা ভাই, উনি একটা নিয়ে গেছে, আমি একটা নিয়ে আসি।
ও, তা আপনারা শুনছিলেন যে শ্বশুর এই ব্যবসা করতো, সেখান থেকে কিন্তু দুই ভাইরা ভাই এই ব্যবসা শুরু করেছে। দুইজনে মোটামুটি ভালো পজিশনে আছে, তা ভালো আয় ইনকাম এখান থেকে হয়। তার যে স্টাফ আছে 10 জন, সেই স্টাফের খরচ খরচা বাদ দিয়ে, বাসা ভাড়া, তারপর খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে মোটামুটি তার 50-60 হাজার কি 1 লক্ষ টাকা মাসে ইনকাম থাকে। তো আমরা আপনাদেরকে রানী মাসির যে গল্পটা আপনাদেরকে শোনালাম এত সময়, অবশ্যই ভালো লাগলো। আর এই যে ভাইরা এত পরিশ্রম করছে, এই এত রিস্কের ভিতরে এই কাজটা করছে, আমিও ভাবতাম যে মনে হয় রিস্কের, আসলে কিন্তু আসলে এটা কোনো রিস্ক না, এটা তাদের ব্যবসায়ের একটা কৌশল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সামনে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমার এই চ্যানেলটি যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।